আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় ভালোবাসার দর্শক শ্রোতা ভাই বোনেরা, মহান রব্বুল আলামিন সূরা নেসার উনসত্তর নম্বর আয়াতে এরশাদ ফরমান, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ومن يطع الله والرسول فأولئك مع الذين أنعم الله عليهم من النبيين والصديقين والشهداء والصالحين। যে ব্যক্তি আল্লাহ এবং রাসূলের আনুগত্য করবে সে ওই সব লোকদের সঙ্গী হবে যাদেরকে নিয়ামত দান করা হয়েছে। তারা হলেন নবী, সিদ্দিক, শহীদ এবং ছাড়ালে নেকবান্দা। মহান রব্বুল আলামিন এই সূরা নেসার উনসত্তর নম্বর আয়াতে স্পষ্ট ঘোষণা করলেন, যারা আল্লাহ এবং আল্লাহ রসুলের আনুগত্য করবে, আল্লাহ এবং আল্লাহ রসুলকে জীবনের প্রতিটি সেক্টরে, প্রতিটি সেশনে, প্রতিটি কর্মে, রান্নাঘর থেকে বঙ্গভবন পর্যন্ত সর্বক্ষেত্রে আল্লাহ এবং রসুলের আনুগত্য করবে, আল্লাহ এবং রসুল যা বলেছেন তা মেনে চলবে, তারা থাকবেন আল্লাহ রব্বুল আলামিন যাদেরকে অনুগ্রহ করেছেন, দয়া করেছেন, আল্লাহর নিয়ামত দিয়া তাদেরকে ধন্য করেছেন। যারা আল্লাহ এবং রসুলের পূর্ণ আনুগত্য করবে একনিষ্ঠতার সাথে, আল্লাহ তাদেরকে নবীদের, সিদ্দিক সত্যবাদীদের, সুহাদা শহীদানদের, অসালেহীন নেককারদের সাথে সঙ্গী করবেন, তাদের বন্ধু করবেন, তাদের সাথী সঙ্গী করবেন। আল্লাহ আমাদেরকে আল্লাহর আল্লাহ এবং রসুলকে এক অনিষ্ঠতার সাথে পুরোপুরি মেনে আল্লাহর আনুগত্য, রসুল আনুগত্য করে নবীদের, সিদ্দিকিনদের, শহীদদের এবং সলেহিনদের সাথে আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন যেন কবুল করেন। আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।